ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وآل بيته والناس أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
تسليما. صلى الله سيدنا
على محمد وآله
وآله وصحبه. صلاة يا رسول الله عليكم.
رسول الله سلام يا حبيب الله عليكم.
هو الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأهوال مقتحم. صلاة
سلام يا رسول الله عليكم. سلام يا حبيب الله عليكم.
مشكلات برادر ریم ما شیء لله غوث اعظم پیر ما.
سلام يا رسول الله عليكم. سلام يا حبيب الله عليكم.
दिखा दो या जिंदगी में एक बार चूमने उन कदम पर सर झुक रहा है बार बार।
سلام يا رسول الله عليكم. سلام يا حبيب الله عليكم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمين. والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. صدق الله المولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. مولاي رب صل وسلم دائما أبدا. أما سمعته يقال لمن خفت موازينه يوم الحشر أين كنت عن الأول ليلة من الرجب وليلة النصف من الشعبان. معزز محترم المقام، واجب الاحترام، مصلين العظام، السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমি গুনাহগার নালায়েক নাখানজারকে জুমার নামাজ আদায় করার জন্য আসার তৌফিক দিয়েছেন। তার সাথে সাথে আপনারা যারা আসবেন এসেছেন সবার পক্ষ থেকে আমার লা মকামের খুদা আকায়ে মাওলা তাজদার মদিনা হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে, নূরানি দরবারে, নূরানি কদমে লাখো কোটি দরুদ এবং সালাম। সবাই বলেন একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে এখানে আজকের খুতবার মধ্যে বলা হচ্ছে লাইলাতুল বরাতের ফজিলত, নিসফু শাবানের চোদ্দ তারিখ রাতের বর্ণনা। আমাদের কাছ থেকে লাইলাতুল বরাত বিদায় নিয়েছেন, কারণ এটা গত জুমায় দরকার ছিল, কারণ এবারের মধ্যে চাঁদ উদয়ের মধ্যে একটু এদিক ওদিক হয়ে গেছে, না হয় আজ তৃতীয় জুমা পরে লাইলাতুল বরাত লাগে, কারণ আমরা ওদিকে গত জুমার মধ্যে গত মাসের মধ্যে পাঁচ জুমা পেয়ে গেছে, সেজন্য এই জুমার মধ্যে এদিক ওদিক হয়ে গেছে, সেজন্য লাইলাতুল বরাতের বর্ণনাটা তৃতীয় জুমার মধ্যে পড়ছে। তাই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেছেন, কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিনাল কারনিন ফানাদা ওয়া ফানাদাউ ওয়ালা তাহিনা মানাসিন। আমি তাদের পূর্বে কতজন জনগোষ্ঠীকে ধ্বংস করেছি, তারপর তারা ফরিয়াদ করেছে এবং তখন পবিত্র পবিত্র দানের জন্য সময় ছিল না। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা। হামিম স্পষ্ট কিতাবের কসম। কসমটা কে করলেন? আল্লাহ করলেন। কার কসম? স্পষ্ট কিতাবের কসম। কিতাবটা হচ্ছে কোরআন কারীমের কসম। আমার আল্লাহ কসম করে বললেন, নিশ্চয় আমি এটা এক বরকতময় রাত্র অবতীর্ণ করেছি। আমি আল্লাহ কসম করে বললেন, আমি এমন একটা রাত, বরকতময় রাত অবতীর্ণ করেছি, নাজিল করেছি। ইখওয়ানি আলাইকুম বিসাদাকাতি ওয়াল খায়রাত আলাল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিন ওয়াল আইতাম। হে আমার বান্দারা, আপনারা ফকির, মিসকিন, বিধবা, এতিমদেরকে একা একাতরে মুক্ত হস্তে দান করুন, একাতরে মুক্ত হস্তে দান করুন। ফাতাদখুলুল জান্নাতা দারুস সালাম। যখন বান্দা একাতরে মুক্ত হস্তে দান করবেন, তখন আমার আল্লাহ বলেন ফাতাদখুলুল জান্নাতা দারুস সালাম, আমি তাদেরকে, তোমাদেরকে যারা নির্দ্বিধায় নির্বিঘ্নে দান করেছ তার কোনো বিনিময় চাইবে না। দান করেছো, করে দিয়েছো, এটার বিনিময় দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। যদি বলেন যে আমি তোমাকে দান করেছি, আমাকে কালকে বাজারগুলো, আমার বাজারগুলো একটু বাজারে বাড়িতে নিয়ে যাও, তাহলে তো দানের বিনিময়ে তুমি নিয়ে ফেলেছো। আমার আল্লাহ বলেন তার বিনিময় আমি আল্লাহ দেব, যে তুমি তার কাছ থেকে বিনিময় গ্রহণ করবে না। তোমাকে বিনিময় দেব। ফাতাদখুলুল জান্নাতা দারুস সালাম, তাহলে আপনারা চির শান্তিনিকেতন জান্নাতে প্রবেশ করতে পারবে। এটা কি নিকেতন? শান্তিনিকেতন। এমন শান্তি পাবেন যা দুনিয়ার শান্তি থেকে আলাদা। দুনিয়ার শান্তি আখিরাতের শান্তির সাথে, জান্নাতের শান্তির সাথে, ফাতাদখুলুল জান্নাতা, ওই জান্নাতের মতো শান্তি আর কোথাও মিলবে না। ওয়ায়ুনাদি হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। আল্লাহ তাআলা বান্দাদেরকে সম্বোধন করিয়া বলেন, মাগফিরাত কামী কেউ আছেন কি? ওই রাত্রি বান্দার কাছে আল্লাহ এসে ডাক মারেন, ওয়ায়ুনাদি হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। ও আমার বান্দারা, আল্লাহ বান্দাদেরকে দেওয়ার জন্য, বান্দার মাগফিরাত করার জন্য, গুনাহ মাফ করার জন্য আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলে, ও আমার বান্দারা, এমন কোন লোক আছো, কোন বান্দা আছো আজকে তোমার গুনাহ মাফ চাওয়ার জন্য আমি তোমার গুনাহ মাফ করে দেব, মাফ চাওয়ার কোন কর্মী আছো কিনা? থাকলে আমি ওকে মাফ করে দিব, থাকলে আমি ওকে মাফ করে দেব, তুমি আমার কাছে মাফ চাও। আর কি বলেন, ওয়াহাল মিন তাইবিন ফাতুবু আলাইহি। মাফ চাইতে হলে কি করতে হবে? তওবা করার কেউ আছে কি? আমার আল্লাহ আবার ডাক দিয়ে বলেন, ওয়াহাল মিন তাইবিন ফাতুবু আলাইহি। ও আমার বান্দারা, এমন কোন বান্দা আছেন তওবা করার জন্য? আমার আল্লাহ বলেন, আমি তাহার তওবা কবুল করব। তুমি তওবা করবে, তুমি তওবার নিয়তে মাফ চাইবে, তুমি তওবা করবে, আমার আল্লাহ বলে আমি তোমার তওবা কবুল করব, বৃথা দেব না। আবার বলেন, ওয়াহাল মিন সাইমিন।